মেডিকেল ভর্তিচ্ছু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে থাকে সর্বমোট একশো নম্বরের প্রশ্নপত্রে। তবে অনেকেরই হয়তো ধারণা নেই এই প্রশ্নপত্রের ধরন কেমন, কোন বিষয় থেকে কত সংখ্যক প্রশ্ন এসে থাকে কিংবা কোন টাইপের প্রশ্ন হয়ে থাকে। তবে মেডিকেল ভর্তি পরীক্ষায় সাফল্য অর্জন করতে হলে কিন্তু বিগত বছরের প্রশ্নপত্রের উপর পূর্ণ ধারণা থাকা জরুরি। আর এই জন্য এই বিষয়গুলো সম্পর্কে ধারণা পেতে এবং মেডিকেল প্রশ্ন ব্যাংকের উপর পূর্ণ দখল অর্জন করতে উন্মেষের অনন্য সংযোজন সনভিত্তিক মেডিকেল প্রশ্নব্যাংক। চলো দেখি উন্মেষের সনভিত্তিক মেডিকেল প্রশ্ন ব্যাংকে কি কি রয়েছে। একদম শুরুতেই আমরা যদি এই সনভিত্তিক মেডিকেল প্রশ্ন ব্যাংকের সূচিপত্র লক্ষ্য করি, দেখবে মেডিকেল ভর্তি পরীক্ষার বিগত বারো বছরের কোশ্চেন কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। পাশাপাশি ডেন্টাল ভর্তি পরীক্ষারও কিন্তু আট বছরের প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে। এখন আমরা যদি একটা প্রশ্নে যাই, যেমন মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশের প্রশ্নটি লক্ষ্য করো। দেখো একদম শুরুতে বক্সের মধ্যে দেওয়া আছে জাতীয় মেধায় সর্বোচ্চ নম্বর কত ছিল ওই বছর এবং ওই বছর সরকারি মেডিকেলে চান্স পেতে হলে সর্বনিম্ন কত স্কোর পেতে হতো আউট অফ থ্রি হান্ড্রেড। এতে সুবিধাটা কি ভাইয়া, যখন আমরা এই যে প্রশ্নপত্রের উপর তুমি যখন নিজে পরীক্ষা দিবে, নিজে দাগিয়ে পরীক্ষা দিয়েছো, এরপরে দেখো এই প্রশ্ন ব্যাংকের এই প্রশ্নের শেষে সুন্দর করে উত্তরমালা কিন্তু সাজানো আছে, যার ফলে তুমি কিন্তু নিজেকেই নিজে যাচাই করতে পারবে কতর মধ্যে তুমি কত নাম্বার পেয়েছো আউট অফ হান্ড্রেড। ফলে কি হবে, তুমি নিজেকে তুলনা করতে পারবে যে এই যে এই বছরের নাম্বার অনুযায়ী তোমার আসলে অবস্থানটা কোথায়। এখন আরেকটা বিষয় লক্ষ্য করো, মেডিকেল প্রশ্ন ব্যাংকের সূচিপত্রে খেয়াল করো, এখানে এর পরের সেকশন দেওয়া আছে বিষয়ভিত্তিক প্রশ্ন। অর্থাৎ তুমি প্রিপারেশন নিতে যাচ্ছ, তখন ধরো উদ্ভিদ বিজ্ঞানের উপর কি কি প্রশ্ন এসেছিল কোন বছর সেটার উপর প্রিপারেশন নিবে, সেই সেকশনটা কিন্তু এখানে দেওয়া আছে। চলো তাহলে বিষয়ভিত্তিক প্রশ্নের উদ্ভিদ বিজ্ঞান অংশটি দেখে আসা যাক। দেখো এই সনভিত্তিক প্রশ্ন ব্যাংকের এই উদ্ভিদ বিজ্ঞান অংশে প্রথমেই সালভিত্তিতে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশে উদ্ভিদ বিজ্ঞান অংশ থেকে কি কি প্রশ্ন হয়েছে সেটা কিন্তু সুন্দর করে সাজানো আছে। এবং খেয়াল করে দেখো কোশ্চেনগুলোর পাশে কিন্তু কোন বই থেকে প্রশ্ন এসেছিল সেটাও কিন্তু রেফারেন্স হিসেবে পাশে দেওয়া আছে। পাশাপাশি তুমি কিন্তু এখানে আবার নিজে থেকে পরীক্ষা দিতে পারবে এবং দেখো প্রতিটি অংশের পরই উত্তরমালা সাজানো আছে যাতে নিজেকেই নিজে আবার যাচাই করতে পারো। এছাড়া কিন্তু এই যে প্রশ্নপত্র দেখতেছো, যেমন আমি যদি বলি পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের বৈশিষ্ট্য। এখন ধরো এটা তোমার ভুল হয়ে গিয়েছে বা এটা তুমি আরেকটু পড়তে যাচ্ছ, দেখো এই উত্তর অংশের পরে কিন্তু সুন্দর করে সাজানো আছে ব্যাখ্যা। ধরো যেখানে এই যে পাঁচ নম্বরে দেওয়া আছে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের বৈশিষ্ট্যগুলো কি, যাতে কিনা তুমি প্র্যাকটিস করার পাশাপাশি সাথে সাথে অংশগুলো কিন্তু পড়ে ফেলতে পারতেছো এবং তোমার প্রস্তুতি পূর্ণাঙ্গ হচ্ছে।
তাই প্রত্যাশা করি মেডিকেল ভর্তি পরীক্ষায় সফল হতে মূল বইয়ের পাশাপাশি উন্মেষের সনভিত্তিক মেডিকেল প্রশ্ন ব্যাংকের মাধ্যমে তোমরা বিগত বছরের প্রশ্নপত্রের উপর পূর্ণাঙ্গ ধারণা অর্জন এবং পর্যাপ্ত প্র্যাকটিস নিশ্চিত করতে পারবে। তাই আর দেরি না করে আজই এনরোল করে ফেলো উন্মেষের medical plus varsity math admission program দুই হাজার চব্বিশে আর সংগ্রহ করে নাও উন্মেষ সনভিত্তিক মেডিকেল প্রশ্নব্যাংক।